দুইটি দেশি বন্দুক উদ্ধারের ঘটনাকে ঘিরে মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক। গোপন সংবাদের ভিত্তিতে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানার পুলিশ তেলিয়ামুড়া থানার অন্তর্গত তুইকর্মা এলাকা থেকে দুটি দেশি বন্দুক, বুলেট এবং কিছু অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়। পুলিশের বক্তব্য অনুযায়ী, গোপন সূত্রে খবরের ভিত্তিতে সংশ্লিষ্ট এলাকায় অভিযান সংগঠিত করে পুলিশ রাস্তার পাশে ব্যাগের মধ্যে রেখে দেওয়া অবস্থায় এই অস্ত্রগুলো উদ্ধার করে। এই অস্ত্রগুলোর পেছনে কি রহস্য আছে তা বের করা পুলিশি তদন্তে হয়তো সম্ভব। তবে এই মুহূর্তে পুলিশ আশঙ্কা প্রকাশ করছে, হয়তোবা চোরা শিকারীরা শিকারের কাজে ব্যবহার করার জন্যই অস্ত্রগুলো সংগ্রহ করেছে বা তৈরি করেছে। পাশাপাশি এই অভিযান সম্পর্কে তেলিয়ামুড়া থানার সাব ইন্সপেক্টর রজত জামাতিয়া দাবি করেছেন, উদ্ধারকৃত অস্ত্রগুলোর সূত্র ধরে ঘটনার পেছনে কি রহস্য রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। স্বাভাবিকভাবেই তেলিয়ামুড়া থানা এলাকায় দুটি দেশি বন্দুক উদ্ধারের ঘটনার খবর চাউর হতেই এলাকা জুড়ে মানুষজনের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
Uh, we got an information uh, based on the secret information. We went to uh, a place called uh, Tikormo, and there beside the road there is one drain, and uh, under that drain uh, it was uh, kept in a sack, uh, yellow color sack, and we uh, recovered from uh, that place.
কয়টা বন্দুক?
Uh, two country made, country made uh, gun.
সঙ্গে কি কি পাওয়া গেছে স্যার?
Um, uh, bullet, uh, bullet bullet পাওয়া গেছে four to four to five.
কয়টা bullet?
Four to five.
আর এই যে ইয়ে ইয়ে ওগুলা কি, যেটা উম, আরেকটা যে লোহার টুকরোর মতো যে, এটা কি?
Um, এটা হচ্ছে ওই
বুলেটের যে খুল, এই- এইসব ভিতরে ঢুকায়।
বুলেটের এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব মানে ওই ওই যে পাইপ আছে, পাইপে ঢুকাইয়া মানে তারা মানে যে- যে-
হুম। এটা এটা কি স্যার মনে হয়, এটা মানে কোনখানের, মানে এটা কি কোনো শিকারের বা না কারোর ইয়ে?
হ্যাঁ, যে মানে শিকারি শিকারি মোস্ট প্রবাবলি।